হ্যাঁ, কেমন আছো?
এই তো ভালো, তুমি?
হ্যাঁ, এই তো এখন ভালো, ভালো ছিলাম না।
কেন ভালো ছিল না?
তোমাকে না দেখলে কি আমার ভালো লাগে বলো?
আচ্ছা যাই হোক, আমাকে কিছু টাকা পাঠায় তো, আমার শপিং করতে হবে।
হ্যাঁ, টাকা পাঠাবো। তুমি সেদিনকে আমার সাথে কথা দিয়ে কথা রাখলে না কেন?
কি কথা দিছিলাম?
তুমি আমাকে বললা সব কিছু দেখাবে, হ্যান করবে ত্যান করবে, পরে তুমি বললে গোসলখানায় যা দেখাচ্ছি, পরে আর কোনো খোঁজ খবর নাই। এরকম বহুত টাকা নিলা, শুধু কাজ করো না, শুধু এইরকমই বলো। আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তুমি কি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি, ভালোবাসবো না কেন?
তাইলে এরকম আমার সাথে দুর্বাজি করো কিসের জন্য বলো?
না আসলে হয়েছে কি, ওই দিন আম্মু ছিল বাসায়, এর জন্য।
তোমার তো আম্মু প্রতিদিনই বাসায়, কবে থাকে না তোমার আম্মু? আজকে শোনো একটা কথা বলি। ইস, তুমি যে আজকে গেঞ্জিটা পরছো না, আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে দেখছো? তুমি কি আয়নার সামনে গেছিলে এই গেঞ্জি পরে?
এখনো যাইনি, আগে তোমাকে ফোন দিছি।
দেখি ফোনটা এদিকে লাগাও তো, দেখি কি পরছো তুমি।
এই যে,
ওয়াও, দেখি নিচের দিকে তো ধরো তো ফোনটা, মানে ও ওয়াও, তুমি জিন্সের প্যান্ট পরছো, হাতে সুন্দর ঘড়ি দিছো, তোমাকে তো সেই লাগতেছে, ওয়াও লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে।
এই যে আমি প্যান্ট অ্যান্ড গেঞ্জি পরছি। হুম, হ্যাঁ। আচ্ছা যাই হোক, একটা এসি কিনতে হবে, আমাদের বাসায় না ফ্যানের বাতাস গায়ে লাগে না। তুমি কিছু টাকা পাঠাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সব কিনে দেবো, তাহলে তুমি আমার আজকে দেখাবা, তাহলে আমি তোমারে দেখাবো। তাছাড়া তুমি সেদিনকে বললা ৫,০০০ টাকা নিলা, বললা যে দেখাইতেছি, পরে আর দেখাইলে না, এটা কেমন করে হয় বলো?
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, আজকে আর এরকম হবে না। তুমি আগে টাকা পাঠাও।
আমি তো টাকা তো আমার বিকাশই আছে, আমি তো তোমাকে মন চাইলে এখনই পাঠা দেবো, কিন্তু তুমি আগে দেখালে তোমার সমস্যা কি? আমি এটা তো বুঝতেছি না।
তুমি আগে টাকা পাঠাও তো, কথা কম কম বলো।
হুম, না তুমি বুঝছি সবই, কিন্তু তোমার আগে দেখালে সমস্যা কি? আমি তো এইটাই বুঝতেছি না।
ধেত তেরিকা, এখন কিন্তু বিরক্ত লাগতেছে। তুমি আগে টাকা পাঠাও আমাকে।
টাকা পাঠাবো, দেখাবা, মেসেজ মেসেজ যাওয়ার সাথে সাথে কিন্তু আমার দেখাবা।
হ্যাঁ, ওকে
আমি কিন্তু ওই যে মানে দেরি করবো না, মেসেজ যাবে, তুমি দেখাবা, ঠিক আছে?
ওকে।
আর তুমি আবার বলবা কারেন্ট গেছে, এমবি নাই, হ্যান ত্যান, তোমাকে এমবি দিলে এমবি থাকে না, এসব কিচ্ছা কাহিনি কিন্তু তোমার চলবে না।
আচ্ছা বাবা ঠিক আছে।
আচ্ছা তাহলে একটুখানি দেখাও, তারপরে আমি টাকা পাঠাচ্ছি।
না আগে তুমি টাকা পাঠাও তো।
আরে আমি তো বলছি যে পাঠাবো।
হ্যাঁ, এই যে আমি, এই যে, যাই হোক টাকা পাঠাও।
এই যে আমি কি দেখালে তুমি, এই যে আমি, এই যে এগুলো কিছুই তো দেখলাম না।
হ্যাঁ, এই তুমি কি টাকা দিবা নাকি আমি ফোনটা রেখে দিব বলো তো?
অবশ্যই দেবো, তোমার টাকা দেবো না কিসের জন্য? তোমাকে টাকা দেওয়ার জন্য তো আমি রেডি, কিন্তু তুমি তুমি তো আমাকে মনে হয় ভালোবাসো না, শুধু টাকা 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 করো, তার মানে কি?
ঠিক আছে, আগে টাকা পাঠাও। ধ্যাত তেরিকা, ভাল লাগতেছে না, এমনি গরম লাগতেছে অনেক। আমি বাইরে যাব, আমি বাইরে গেলাম, তুমি টাকা পাঠাও, রাখলাম।
আচ্ছা ঠিক আছে, শোনো, ফোন রাখবা না, ঠিক আছে? এই যে আমি এখন টাকা পাঠাচ্ছি, দাঁড়াও, তোমার কোন নাম্বারটা জানো? ওই যে যেটাতে দিছিলাম 63, ওই 63 নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি লাইনে থাকো, আমি টাকা দিচ্ছি, মেসেজ দেওয়ার সাথে সাথে তুমি আমার সব কিছু দেখাবা, ঠিক আছে?
ওকে।
এই যে দিচ্ছি, কত টাকা দেবো বলো? অল্প করে চাও, তুমি আবার দেবো, মাঝখানে তুমি দেখাবা, তারপরে আবার দেবো।
ওই 20,000-এর মতো দিলেই হবে।
আচ্ছা আমি এখনই মারতেছি, এই যে।